আমরা যখন দু হাজার একুশ সালে গ্যাংটক এসেছিলাম, আর তখনকার যে ম্যাল রোড আর এখনকার ম্যাল রোড কিন্তু একটু আলাদা। এই ম্যাল রোডকে নতুন করে আবার সাজানো হয়েছে। দু হাজার তেইশ সালে আমাদের ভারতে যে জি টোয়েন্টি সামিট হয়েছিল তার রেপ্লিকাও কিন্তু এখানে লাগানো রয়েছে। ম্যাল রোডের যে নবীকরণ, সেই নবীকরণের মধ্যে কিন্তু হচ্ছে রাবডেন্সের রেপ্লিকা। কিছু কিছু ভালোবাসা আমাদের বারবার টেনে নিয়ে আসে, আর তার মধ্যে এই ভালোবাসার জায়গাটি হলো গ্যাংটকের ম্যাল রোড।
এবারের গল্পটা বৃষ্টিমুখর এক সন্ধ্যাবেলায় বর্ধমান থেকে গ্যাংটকের। ব্যাগ গুছিয়ে রাত্রি দশটা তিরিশ মিনিট নাগাদ বেরিয়ে পড়লাম বর্ধমান স্টেশনের দিকে। সন্ধেবেলায় প্রবল বৃষ্টির কারণে রাস্তাঘাটে জল জমে গেছে, সঙ্গে শীতের কনকনানির মাত্রাটাও একটু বেশি।
এখন রাত্রি এগারোটা বেজে চব্বিশ মিনিট, আর আমাদের যাত্রা এই বর্ধমান স্টেশন থেকে শুরু হবে। আমরা যেহেতু টিকিট পাইনি সেজন্য আমরা এখান থেকে এনজিপি যাওয়ার জন্য অসংরক্ষিত যে কাউন্টার আছে সেখান থেকে টিকিট কাটবো, আর আমরা দার্জিলিং মেল ধরবো, যে দার্জিলিং মেলের টাইম বর্ধমান স্টেশনে এগারোটা আটত্রিশ মিনিট।
এনজিপি দুটো দার্জিলিং মেল।
একশো সত্তর টাকার পরিবর্তে বর্ধমান স্টেশন থেকে one two three four three Darjeeling mail ধরলাম নিউ জলপাইগুড়ি স্টেশন যাবার জন্য। জেনারেল কম্পার্টমেন্টে ধস্তাধস্তি করতে করতে চলতে লাগলো আমাদের ট্রেন গন্তব্যের লক্ষ্যে।
Good morning from Kishanganj. এখন কিষানগঞ্জে সাতটা বাইশ, আর এই ট্রেনটা কিষানগঞ্জে আসার টাইম ছিল ছটা পঁচিশ, কিন্তু বাইরে প্রচণ্ড কুয়াশা, তার জন্য ট্রেন সমস্ত ট্রেন লেট। আর এই ট্রেনটাও আমাদের প্রায় এক ঘন্টা লেটে চলছে। যা শিডিউল, সেই শিডিউল অনুযায়ী এখন আটটা পঁয়ত্রিশ নাগাদ এনজিপি স্টেশনে পৌঁছানোর কথা।
এখন সকাল আটটা বিয়াল্লিশ আর আমরা এই সবে এনজিপি স্টেশনে এসে পৌঁছালাম। প্রত্যেকবার আমরা গাড়ি ভাড়া করেই যাই, নিজেরা পার্সোনাল গাড়ি বুক করেই যাই, কিন্তু এবারে আমরা একটু আলাদাভাবে যাব। আমরা এখান থেকে বাইরে ছোট গাড়ি ভাড়া করে প্রথমে বাস স্ট্যান্ড যাব, তারপরে বাস স্ট্যান্ড থেকে যাব বাসে করে gangtok। যদি আপনারা গাড়ি রিজার্ভ করে যেতে চান তাহলে স্টেশনের বাইরে বেরিয়েই ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা ট্যাক্সি রিজার্ভ করে নিতে পারেন।
এক কাপ চা হাতে নিয়ে ট্যাক্সি স্ট্যান্ডের শেষ প্রান্তে চলে এলাম ম্যাজিক গাড়ি করে এসএনটি বাস স্ট্যান্ড যাবার জন্য।
এনজিপি স্টেশন থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য এই ম্যাজিক গাড়িতে ভাড়া পড়বে তিরিশ টাকা, আর গাড়িতে দশজন ভর্তি হয়ে গেলেই গাড়ি ছেড়ে দেওয়া হয়।
কম বেশি কুড়ি মিনিট পর এসে পৌঁছালাম এসএনটি বাস স্ট্যান্ড। gangtok যাবার প্রথম গাড়ি সকাল ছটা বেজে তিরিশ মিনিট, ভাড়া পড়বে একশো নব্বই টাকা। এগারোটা তিরিশ মিনিটের বাসের টিকিট কেটে নিলাম।
এই এসএনটি বাস স্ট্যান্ডে একটি ক্যান্টিনও আছে, এখানে খাবার দাম খুব রিজনেবল। এই এসএনটি বাস স্ট্যান্ডে এখানে একটা গেস্ট হাউসও আছে, এখানে একটা লঞ্চও আছে। এই এসএনটি বাস স্ট্যান্ড থেকে gangtok যাওয়ার জন্য আপনারা বাসের টিকিট অনলাইনেও বুক করে নিতে পারেন, সেক্ষেত্রে মেকমাই ট্রিপ যে অ্যাপ আছে সেখান থেকেও বুক করতে পারেন, আর রেড বাসের যে অ্যাপ আছে সেখান থেকেও বুক করতে পারেন।
এটি আমাদের এগারোটা তিরিশ মিনিটের বাস।
আমাদের সাড়ে এগারোটার বাসটা এই মাত্র ছাড়লো, আর gangtok যেতে মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে।
শহরের নিত্যদিনের ব্যস্ততাকে পিছনে ফেলে আমাদের বাস এগিয়ে চলতে লাগলো গ্যাংটকের দিকে।
এই সেবকের রেলগেট, আমরা এখন সেবকের রেলগেটটা পেরোচ্ছি। এই ডান দিকে সেবকের রেল স্টেশন। বাসে কম বেশি তিন ঘন্টা পথ অতিক্রম করার পর
এখন আমরা এসে পৌঁছেছি গেলখোলায়। এখন দুটো বেজে কুড়ি মিনিট, আর এখানে বাস কুড়ি মিনিটের জন্য হল্ট দিয়েছে। এখানে আমরা একটু দুপুরের লাঞ্চটা সেরে নেব। এই রেস্টুরেন্টে আমাদের দুপুরের লাঞ্চটা সারতে হবে। এই গেলখোলা থেকে বহমান যে তিস্তা নদী, এই তিস্তা নদীর যে ভিউ, সেই ভিউটা একবার আপনাদের দেখাই।
নির্ধারিত সময় পর আবার বাসে উঠে চলতে শুরু করলো বাস। এই ডান দিকে চলে যায় কালিম্পং আর সোজা gangtok. এখান থেকেই শুরু sikkim রাজ্য। ডান দিকে জাতীয় সুরক্ষা সংক্রান্ত কাউন্টার। রংপো বাজারকে পেছনে ফেলে আমাদের বাস এগিয়ে যেতে লাগলো গ্যাংটকের দিকে।
Siliguri S N T bus stop থেকে আমাদের gangtok যাওয়ার জন্য আমাদের বাসের সিট ছিল সতেরো আর আঠেরো, কিন্তু এই যে আমাদের ড্রাইভার দাদা, তার দৌলতে আমাদের বাসের সিটটা প্রথমে হয়ে গেছে। আর এই রাস্তার সম্পূর্ণ যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু আমরা উপভোগ করলাম।
রাস্তার বাম দিকে sikkim মণিপাল ইউনিভার্সিটিকেও অতিক্রম করে এগিয়ে চললাম। এসে পৌঁছালাম লালবাজার।
এখন পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট, আর আমরা এই এখন gangtok এ নামলাম। এখান থেকে আমরা আমাদের হোটেল এমজি মার্গের যে ম্যাল রোড, সেই ম্যাল রোডের কাছে আমরা ম্যাল রোডের কাছে এখন যাব হোটেলে।
এটি হোটেলের রিসেপশন। এটি আজ আমাদের থাকার জায়গা। হোটেলে ব্যাগ রেখে বেরিয়ে পড়লাম ম্যাল রোডের দিকে।
হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে চলে এলাম ম্যাল রোডে। আর এখানে যে সন্ধ্যাবেলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে উপভোগ করবার জন্য আমরা একটু ম্যাল রোডটা ভালো করে ঘুরে নিচ্ছি।
ম্যাল রোডের পাশেই অবস্থিত হিন্দুদের পুরাতন ঠাকুরবাড়ি মন্দির। এই ঠাকুরবাড়ি উনিশশো পঁয়ত্রিশ সালে চোগিয়াল বংশের দান করা জমিতে নির্মিত হয়। ঠাকুরবাড়ি ঘুরে এসে ম্যাল রোডে ফিরে এলাম।
আমরা যখন দু হাজার একুশ সালে gangtok এসেছিলাম, আর তখনকার যে ম্যাল রোড আর এখনকার ম্যাল রোড কিন্তু একটু আলাদা। এই ম্যাল রোডকে নতুন করে আবার সাজানো হয়েছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গ্যাংটকের যে ম্যাল রোড, সেই ম্যাল রোডের ওপর অবস্থিত রাবডেন্সের রেপ্লিকার সামনে। ষোলোশো সত্তর থেকে আঠারোশো চোদ্দ সাল পর্যন্ত sikkim এর দ্বিতীয় রাজধানী ছিল রাবডেন্স, আর তার ধ্বংসাবশেষ হিসেবে আমাদের যে রেপ্লিকা, সেই রেপ্লিকা কিন্তু এই ম্যাল রোডে স্থাপন করা হয়েছে। দু হাজার তেইশ সালে আমাদের ভারতে যে জি টোয়েন্টি সামিট হয়েছিল তার রেপ্লিকাও কিন্তু এখানে লাগানো রয়েছে। sikkim এর একমাত্র চা বাগান টেমি টি গার্ডেন, আর এই টেমি টি গার্ডেনের একটা কাউন্টারও করা হয়েছে এখানে। ম্যাল রোডে ফার্মেসিও রয়েছে। যদি মনে করেন গ্যাংটকে এসে কিছু কেনাকাটি করবেন, তাহলে যে ম্যাল রোডের বাজার আছে সেখানটা অ্যাভয়েড করে এই লাল বাজারটাকে একটু প্রাধান্য দেবেন। আর এখানের যে দাম, সে দাম কিন্তু রিজনেবল, আর তার সাথে একটু কিন্তু বার্গেনিং করে নিতে হবে। আমার ঠিক পেছনে অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু লালবাজারের শেষ রাস্তা, শেষ সিঁড়ি। আর ঠিক এইখানটা থেকে শুরু হচ্ছে কিন্তু সবজি বাজার। এই লালবাজারের যে মার্কেট যেখানে শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু শুরু হচ্ছে এমজি মার্গ অর্থাৎ ম্যাল রোড।
সমস্ত দিনের পর ঘুমের খুব প্রয়োজন, তাই এখন আমরা হোটেলে ফিরে যাব।
যদি লালবাজার যেতে চান, এই অশ্বত্থ গাছটার সামনেই একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আপনারা নিচে চলে যেতে পারবেন লালবাজারে। আর এই ফ্লাইওভারটি আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ উদ্বোধন হয়েছে, আর আজকে একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মাত্র তিন দিন আগে এই ফ্লাইওভারটি উদ্বোধন হয়েছে। আর এই বাঁ দিক দিয়ে চলে গেলে কিন্তু লালবাজার, আর ঠিক এই দিকটা দিয়ে চলে গেলে এখানে পুলিশ হেডকোয়ার্টার আর বাস স্ট্যান্ড।
একটি কর্মব্যস্ত দিন সমাপ্ত হয় পরের দিনের কাজের শুভারম্ভের জন্য। ততক্ষণের জন্য শুভরাত্রি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।